লিওনেল মেসির বন্ধু সুয়ারেজ ও দেহরক্ষী খ্যাত ডি পলের কোয়ার্টার ফাইনালে মেসির মায়ামি। পরনে গাঢ় রঙের শার্ট ও শর্টস, চোখ দুটো মাঠে আটকে সেখানে খেলায় ব্যস্ত তার ক্লাব সতীর্থরা। তাদের মধ্যে কেউ কেউ আবার তার বেশ কাছের মানুষ, একজন তো সেই বার্সেলোনার দিনগুলো থেকে ঘনিষ্ঠ বন্ধু। আরেকজন আর্জেন্টিনা জাতীয় দলের সমর্থকদের কাছে তার দেহরক্ষী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। লিওনেল মেসির অনুপস্থিতিতে তার বন্ধু ও দেহরক্ষীর ওপর বিশেষ দায়িত্ব চেপেছিল। মেক্সিকান ক্লাব পুমাস ইউএনএমের বিপক্ষে ইন্টার মায়ামিকে জেতাতে হবে। বন্ধু কথা রেখেছেন এবং দেহরক্ষীও তার দায়িত্ব ঠিকঠাক পালন করেছেন। সেজন্যই সম্ভবত গ্যালারিতে বেশ খোশ মেজাজে ছিলেন আর্জেন্টিনার বড় তারকা লিওনেল মেসি। চ্যাজ স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় সকালে লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের চূড়ান্ত ম্যাচে পুমাসকে তিন এক গোলে হারিয়েছে কোয়ার্টার ফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের ক্লাবটির হয়ে প্রথম গোল করেন মেসির দেহরক্ষী খ্যাত ডি পল। আর তার তার বন্ধু সুয়ারেজ গোল করেন পেনাল্টি থেকেও, সেটাও আবার চোখ জুড়ানো পনেকা শটে। গত শনিবার নেক্সাসের বিপক্ষে চোট পাওয়ায় আজ মেসি খেলতে পারেননি। তবে গ্যালাক্সি থেকে ম্যাচটি দেখেছেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি।